দেখতে দেখতে দশটা রোজা চলে গেল, আর এই তো এগারোটা রোজায় পড়লাম এখন, তাই না ফারজানা? তো এই তো আস্তে আস্তে রোজাও আসলো, আবার রোজাও শেষ হয়ে গেল। তো আমাদের বাসায় যেহেতু গ্যাস থাকে না, এই জন্য আমাদেরকে ইফতারিটা অনেক আগেই তৈরি করে ফেলতে হয়। তো এখন সেই তৈরি করাতে আছি। আজকে অনেক কিছুই তৈরি করা হয়ে গেছে। তো ফারজানা বলতেছে যে কি পাতাকপি বা বাঁধাকপি দিয়ে পাকোড়া বানায় দিতে ওকে। তাই আমি বললাম যে ঠিক আছে, তুই কেটে নে। তো এই তো ও কেটে নিচ্ছে। আসসালামু আলাইকুম সবাইকে, Jobaida Maleque। পাতাকপিটা কেটে নিলে, হ্যাঁ এইটুক নিলেই হবে, বেশি না। ওকে এটা রেখে দিব। ফারজানা পাতাকপিটা কুটে নিচ্ছে। গত রোজায় কি আমরা একসাথে ছিলাম?
হুম, ছিলাম, আমি ছিলাম।
হ্যাঁ, না না কই না না, গত রোজায় তো তুই তোদের বাসায় ছিলি,
হ্যাঁ ছিলাম। না, আমি এখানে ছিলাম। আগের রোজা ছিলাম, তখন মারিয়াম পেটে থাকতে না আমাদের বাসায় ছিলাম।
এখানে ছিলি? গত রোজায় তোমার জাদুমণি ছিল এখানে?
হ্যাঁ, ওই মারিয়াম মারা যাওয়ার পর পরে তো রোজাটা আসলো।
তাই? ও মনেই নেই আমার, দেখছি। ও হ্যাঁ, পরে তো গত রোজায় তো আম্মা মারা গেছে, হ্যাঁ মারিয়াম ছিল না, হ্যাঁ ঠিক।
আম্মা গেল, আম্মা ছিল না, দুজন ছিল না।
হ্যাঁ এবারও হয়েছে দুজনকে ছাড়াই। যদিও মারিয়াম রোজা কি ঈদ কি দিন কি এগুলো তো কিছুই বুঝে ওঠার আগেই তো ও চলেই গেল। তো এই তো এভাবেই আসলে আমরা মানুষ। দেখা যাচ্ছে যে আজকে হয়তো আমরা আম্মা ছাড়া ঈদ করতেছি, পরবর্তীতে আবার আমাদের ছেলেমেয়েরা আমাদেরকে ছাড়া ঈদ করবে। এটাই হচ্ছে আমাদের মানে প্রজন্মের পর প্রজন্ম এভাবেই আসলে চলে আসতেছে। আমাদের বানানো প্রায় শেষ, পাকোড়াটা করবো। আর এখানে পেঁয়াজু ভাজি করতেছি। অনেক মরিচ দিয়েছি, অনেক মরিচ ছাড়া ভালো লাগে না। আর মাত্র হচ্ছে এই তো এগারোটার রোজা যাবে, দশটা রোজা চলে গেল, কিন্তু এখনই আর খেতে ইচ্ছা করতেছে না। আসলে খাওয়ার রুচিটা প্রায় নষ্ট হয়ে গেছে, ভালো লাগতেছে না। আর অনেক বছর ধরেই আসলে বুট পেঁয়াজু এগুলো খুবই কম খাই, হয়তো বা পেঁয়াজু একটা দুইটা খাইলাম। আর পেঁয়াজু তো পেঁয়াজু তো অবশ্যই সবসময় চলছে, একেবারে রোজা ছাড়াও পেঁয়াজু চলছে। আর এদিক দিয়ে স্বপ্নীল হচ্ছে প্রাইভেটে যাওয়ার জন্য রেডি। কোথায় আমার নীল পাখিটাই তো নীলমণিটা ওখানে, আব্বা নামাজ পড়তেছে। এই তো কেন লাইন কাটবে কেন? কুচি কুচি করে ফারজানা, কুচি কুচি শব্দ হচ্ছে একটা।
না, ও দুদিন আগে চিকন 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 করে, আল্লাহ তোমার বাবা এটা কেমনে এত চিকন চিকন করে, তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে ছুরি দিয়া আমি পারি না।
হ্যাঁ কুচকুচ কুচকুচ করে ফেলে। আর আজকে আমাদের কি কি শরবত হবে? লেবুর শরবত আর এই যে তেঁতুলের শরবত হবে আজকে। আর আরেকটা শরবত করব, আর আরেকটা শরবত করব, সেই শরবতটা হচ্ছে মুড়ি দিয়ে, মুড়ি কলা দুধ দিয়ে, তারপর ব্লাইন্ডারে ব্লাইন্ড করে। কেন মজা লাগে না? ভালো লাগে না? স্বপ্নীল বলতেছে ভালো লাগে না, লুকিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে।
ভালো লাগে না।
কেন তোর থেকেও ভালো লাগে না? তাহলে থাক, আমার জন্যই আমি খালি করবো।
মিল্কশেক খাবো না।
মিল্কশেক তো হচ্ছে পরে, আজকেই রোজাতে মানে ইফতারিতেই খাবা? ঠিক আছে, মিল্কশেক খাবে ইফতারিতে। কি দেখি বাইরের পরিস্থিতিটা কি। এই যে হচ্ছে এখানে আমাদের রাস্তাতে কি পানির পাম্প বসাচ্ছে। এই যে এখানে ম্যানহোল বসাবে, বোরখালা ভাইয়া দাঁড়িয়ে আছে। তো সেই সুবাদে এই যে হচ্ছে আমাদের রাস্তার অবস্থা। কিছুদিন পানিতে অনেক কষ্ট করা হয়েছে পানি নিয়ে, পানি ঠিকমতো ছিল না এই রাস্তা কাটার ফলে। তো এখন মোটামুটি সব কিছুই ঠিকঠাক আছে, পানিটা এখন মোটামুটি পাওয়া যাচ্ছে ঠিকঠাক মতো। এই তো হচ্ছে পুরা রাস্তা যতটুকু দেখা যায়, পুরাটা দেখানো যাচ্ছে না। হুম। পাকোড়াটা যেহেতু পাতাকপির ভিতরে ভিতরে ময়লা থাকবে, আর যেহেতু পাকোড়া বানাবো তাই একটু সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর পাতাকপির পাকোড়া খুবই ভালো লাগে। আর পানি ধরতে কি যে শান্তি, একদম ঠান্ডা পানি।
قالوا ما أنتم إلا بشر مثلنا وما أنزل الرحمن من شيء إن أنتم إلا تكذبون. قالوا ربنا يعلم إنا إليكم لمرسلون وما علينا إلا البلاغ المبين. قالوا إنا تطيرنا بكم لئن لم تنتهوا لنرجمنكم وليمسنكم منا عذاب أليم.
তো এই তো সবাই ইফতারের জন্য বসে গেল।
যা তোমরা বসো না যায়।
আমাদের ইফতারের ছোটখাটো আয়োজন।
ইফতার লো সামনে লো সামনে লো ইফতার
হ্যাঁ এই তো বসতেছে, স্বপ্নিল বসে যাও,
হুম
কিছুক্ষণ পরে আজান দিয়ে দিবে। স্বপ্নিলের কাণ্ড।
আটটা কই?
আর ছবি তুলে দেখে আসে না, ছবি তুলে জন্য আসে না।
হ্যাঁ হ্যাঁ ইয়ে পাইছে।